আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো কৃষক বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকে তুলে ধরেছি এই ভিডিওটিতে ধানের ফলন দ্বিগুণ করার পাঁচটি গোপন টিপস। তো ধানের ফলন দ্বিগুণ করার পাঁচটি গোপন টিপসের আগে আমরা জানব ধান চাষ আসলে কি। ধান চাষে সফল হতে হলে শুধু কঠোর পরিশ্রম নয়, সঠিক কৌশলও দরকার। আজ জানবেন ধান চাষের ধানের ফলন দ্বিগুণ করার পাঁচটি গোপন টিপস, যা হাজারো কৃষক মেনে সফল অর্জন করেছেন। তো কৃষক বন্ধুরা, টিপস নাম্বার ওয়ান, ধানের ফলন দ্বিগুণ করতে প্রথম শর্ত আপনার জমির জন্য সঠিক ও উচ্চ ফলনশীল জাত নির্বাচন করা। আপনার এলাকায় জলবায়ু ও মাটির সাথে মিলিয়ে জাত বেছে নিতে হবে। উদাহরণস্বরূপ, বোরো মৌসুমে বিবি এগারো বা উনতিরিশ ও স্বর্ণ ভালো ফলন দেয়। টিপস নাম্বার দুই, ধানের চারা সময় মতো রোপণ না করলে ফলন কমে যায়। মৌসুম অনুযায়ী সময় মেনে চারা লাগানো, যেমন বোরো মৌসুমে ডিসেম্বর জানুয়ারির মধ্যে, আমন মৌসুমে জুলাই আগস্ট। সময় মতো রোপণ করলে গাছ স্বাস্থ্যবান হয়, রোগ কম এবং ফলন বাড়ে। টিপস নাম্বার তিন, ধান গাছের জন্য প্রয়োজন নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ জৈব উপাদান। জমি প্রস্তুতির সময় টিএসপি ও এমওপি মিশিয়ে দিন। রোপণের দশ দিন পর ইউরিয়া সার প্রয়োগ করুন। ইউরিয়া সার প্রয়োগ করার ফলে আপনার গাছের বাঁশকাঠি এবং গাছের পাতায় ক্লোরোফিল অনেক পরিমাণে তৈরি করে এবং গাছের বৃদ্ধির ক্ষমতা এবং বাঁশকাঠির ক্ষমতা দ্বিগুণ হয়ে পড়ে। কষি গজানোর সময় দ্বিতীয়বার ইউরিয়া দেন, ফুল আসার আগে তৃতীয়বার ইউরিয়া দেন এবং থোড় আসার সময় ইউরিয়ার সঙ্গে পাঁচ কিলো বিঘা প্রতি পটাশ দিলে পারে আপনার গাছে ধানের পুষ্টিটা সঠিকভাবে পাবেন। এইভাবে পর্যায়ে পর্যায়ে সার দিলে গাছ শক্ত হয় এবং ধানের সংখ্যা বাড়ে। টিপস নাম্বার চার, ধান গাছ সবসময় হালকা পানিতে নিচে রাখতে হবে। জমিতে দুই থেকে তিন সেমি পানি থাকলে আগাছা কম এবং গাছের পুষ্টি গ্রহণ বাড়ে। কিন্তু ধান পাকতে শুরু করলে ধীরে ধীরে আপনি পানি কমিয়ে দিবেন, যাতে ধানের ফসল কাটার সময় জমি শুকনো থাকে। অতএব ধানের শীষ আসার সময় থেকে মানে ধানে পুষ্ট হওয়া পর্যন্ত আপনাকে জলের পরিমাণটা কম রাখতে হবে, তাহলে গাছটি সঠিক পুষ্টি অর্জন করতে পারবে।
টিপস নাম্বার পাঁচ, মাজরা পোকার। ধানের জমির সবচেয়ে বড় শত্রু হলো রোগ এবং পোকা। নিয়মিত খেতে হাঁটুন, গাছ পরীক্ষা করুন। পোকা পোকা ধানের সবচেয়ে বড় শত্রু হলো রোগ ও পোকা। নিয়মিত খেতে হাঁটুন, গাছ পরীক্ষা করুন। মাজরা পোকা নিয়ন্ত্রণে ফেরোমন ট্র্যাপ বা copper hydrochloride fifty percent S P ফর্মে পাওয়া যায়, এই কীটনাশকটি আপনি স্প্রে করতে পারেন। পাতা মোড়া পোকা ও লিফ ফ্রন্টের জন্য সঠিক কীটনাশক ব্যবহার করুন। ব্লাস্ট রোগ হলে দ্রুত ছত্রাকনাশক আপনি স্প্রে করুন, যেরকম আপনার সেভিক নামে পরিচিত tricyclazole seventy five percent W P ফর্মে পাওয়া যায়। সময় মতো প্রতিরোধ করলে ফলন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। এই পাঁচটি টিপস মেনে চললে আপনার ধানের ফলন দ্বিগুণ হতে পারে। সঠিক কৌশল মানুন, জমির যত্ন নিন আর লাভবান হন। কৃষি সমৃদ্ধির পথ। এই পাঁচটি টিপস মেনে চলুন, ইনশাল্লাহ আপনার ধানের ফলন দ্বিগুণ হওয়ার হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এরকম রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের পাশে সাপোর্ট।